বালির টাকা তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল খোদ পুলিশের গাড়ির চালক, আর পাকড়াও করল তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। অভিযোগ, পূর্বস্থলী থানার আইসির গাড়ির চালক বালির টাকা তুলছে। সেই খবর পেয়ে গাড়ির চালককে পাকড়াও করল তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়, তুলে দিল পুলিশের হাতে। গাড়ির চালককে আটক করেছে পুলিশ। পুলিশ সুপার জানিয়েছে, তদন্ত শুরু হয়েছে, রিপোর্ট পাওয়ার পরে আইনত ব্যবস্থা নেওয়া হবে। বিধায়ক তপন চট্টোপাধ্যায় জানান, কয়েকজন তার কাছে অভিযোগ করে যে পূর্বস্থলী থানার আইসির গাড়ির চালক একটি হোটেলে বসে টাকা তোলে। সেই মতো আজ সকালবেলায় পূর্বস্থলীর উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় পৌঁছায় হোটেলে এবং সেখান থেকেই হাতে নাতে ধরে নিয়ে আসে আইসির চালক গাড়ির চালককে। সূত্রের খবর, পূর্বস্থলী এলাকায় বালির লরি নিয়ে ঢুকতে গেলে আগে এই চালককে ফোনে জানাতে হতো, তারপরে গাড়ি পিছু দেড় থেকে দু হাজার টাকা দিতে হতো ওই চালককে। ওই চালক নিজেকে পূর্বস্থলী থানার ডাকমাস্টার হিসাবে পরিচয় দিতেন। পূর্বস্থলী থেকে সুধীর সাহার প্রতিবেদন, Sposto Barta twenty four, সংবাদ নিরপেক্ষ।
আমি প্রথম শুনেছি গতকাল রাতে। গতকাল রাতে শোনার পর আমি আমার দায়িত্বটুকু পালন করেছি।
হ্যাঁ, গতকাল রাতে কি শুনেছেন?
গতকাল রাতে শুনলাম যে এই ব্যাপার, ও এইসব কাজ করছে,
কি কাজ সেটাই বলছি।
ওই বালির গাড়ি থেকে জোর জবরদস্তি টাকা নেয় ওই গোপাল গাড়ির ড্রাইভার।
কে নিচ্ছে? কার গাড়ি?
ও সবার গাড়ি চালাতো, আইসি গাড়ি চালাতো, অন্য গাড়ি চালাতো।
কে তাকে ধরে দিলেন?
হুম, তাকে সে ধরে নিয়ে চলে এলো, পুলিশ ধরলো, পুলিশ তাকে নিয়ে আসছে গাড়িতে করে তুলে।
হ্যাঁ, কিন্তু আপনি তো গিয়ে ধরলেন হাতে নাতে।
এখন আমি গাড়িটা সহযোগিতা করেছি, আমি হাতে হাতে ধরতে পারি? আমি কি পুলিশ? আমি সহযোগিতা করেছি, এটুকুই বলতে পারি।